সমুদ্রের বুকে শান্ত ঢেউয়ের খেলা, সেই ঢেউয়ের নিস্তব্ধতায় হঠাৎ ভেসে ওঠে এক বিস্ফোরণের শব্দ। পিয়ংইয়ং আবারও চমকে দিয়েছে বিশ্বকে। গত শনিবার উত্তর কোরিয়া সাগর থেকে ভূমির দিকে চালিত কৌশলগত ক্রুজ মিসাইল পরীক্ষার কথা জানিয়েছে। কেসিএনএ, উত্তর কোরিয়ার সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, তাদের এই মিসাইল সুনির্দিষ্টভাবে লক্ষ্যে আঘাত হেনেছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নিজে এই পরীক্ষার তত্ত্বাবধানে ছিলেন। তিনি জানিয়েছেন, আমাদের সামরিক শক্তির প্রতিরোধ ক্ষমতা আরও নিখুঁতভাবে উন্নত হচ্ছে। কেসিএনএ জানিয়েছে, মিসাইলগুলো 1500 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তবে এই পরীক্ষাটি কোন সুনির্দিষ্ট স্থানে পরিচালিত হয়েছে সে বিষয়ে কিছুই জানানো হয়নি। পর্দার আড়ালের বাস্তবতা। উত্তর কোরিয়ার এই সাম্প্রতিক মিসাইল পরীক্ষা শুধুমাত্র তাদের সামরিক শক্তির প্রদর্শনী নয়, বরং এটি আন্তর্জাতিক কূটনীতির একটি জটিল খেলাও। 1950 থেকে 53 সালের কোরিয়ান যুদ্ধের পরে আজ পর্যন্ত উত্তর এবং দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে শান্তি চুক্তি করেনি। যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ শেষ হলেও দুই দেশের মধ্যে সম্পর্ক একের পর এক উত্তেজনার মধ্যেই থেকেছে। গত কয়েক বছরে উত্তর কোরিয়া একের পর এক মিসাইল পরীক্ষা চালিয়েছে। 2023 সালের শেষ দিকে তারা তাদের সবচেয়ে শক্তিশালী কঠিন জ্বালানি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ICBM পরীক্ষা করে। এছাড়াও গত বছর তারা একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে, যা জাতিসংঘের নিষেধাজ্ঞার সরাসরি লঙ্ঘন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার প্রতিক্রিয়া। উত্তর কোরিয়ার এই মিসাইল পরীক্ষা এমন এক সময়ে হলো যখন দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যৌথ সামরিক মহড়া চালাচ্ছে। এই মহড়াকে উত্তর কোরিয়া বারবার যুদ্ধের প্রস্তুতি হিসেবে বর্ণনা করে তীব্র নিন্দা জানিয়েছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র যদি আমাদের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা উপেক্ষা করে, তবে তাদের বিরুদ্ধে সবচেয়ে কঠোর পদক্ষেপ নিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি তার প্রথম মেয়াদে কিম জং উনের সাথে একাধিক বৈঠক করেছিলেন, সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি আবারও কিমের সাথে যোগাযোগ করতে চান। ট্রাম্প কিমকে চতুর ব্যক্তি বলে উল্লেখ করেছেন।
কিন্তু এই উত্তেজনার মধ্যে কি সত্যিই কোনো কূটনৈতিক সমাধান সম্ভব? দুই কোরিয়ার যুদ্ধাবস্থা এবং আন্তর্জাতিক রাজনীতির এই অস্থিরতায় উত্তর কোরিয়ার এই মিসাইল পরীক্ষাগুলো কেবল তাদের শক্তির প্রদর্শন নয়, বরং একটি রাজনৈতিক বার্তাও। উত্তর কোরিয়ার এই সাম্প্রতিক মিসাইল পরীক্ষা আন্তর্জাতিক রাজনীতির এক জটিল অধ্যায়ের ইঙ্গিত দেয়। এটি শুধুমাত্র সামরিক শক্তির প্রদর্শনী নয়, বরং কোরিয়ান উপদ্বীপের রাজনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক শক্তিগুলোর কূটনৈতিক অবস্থানের প্রতিফলন।